আরাফাত টুর্নামেন্ট ফুটবল আয়োজিত আজকের সম্মানিত সভাপতি, উপজেলা বিএনপি শ্রমিক দলের আহ্বায়ক এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ডাক্তার রফিক ভাই, বিজয়নগর উপজেলা সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন দুই নং চান্দুরা ইউনিয়নের যুগ্ম সম্পাদক এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন দুই নং চান্দুরা ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার প্রিয় বন্ধু বিজয়নগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এই মাঠের প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধাভাজন অশোকবাবু এবং আজকের উদ্বোধনীয় হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়িক মনসুর আলী এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রবাসী কামাল ভাই এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের গ্রামের মুরব্বী বাসির ভাই এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে খেলা একটি আনন্দ। আমরা এই আজকে যে দুটি দল খেলবে তাদের কাছ থেকে আশা করব আর্জেন্টিনা এবং ব্রাজিলে যেভাবে খেলে সেইভাবে খেলার জন্য। আর দুটো দুটি দলকে আবারও আমি আহ্বান জানাবো সুন্দরভাবে সুশৃঙ্খলাভাবে খেলার জন্য। আপনারা ভালোভাবে খেললে দর্শকরা আনন্দ পাবে, সেই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ইঞ্জিনিয়ার খালেদুল ইসলাম ভাই জিন্দাবাদ।